তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, আমাদের উচিত ইসরায়েলকে ১৯৬৭ সালের সীমানা মেনে নেওয়ার জন্য আহ্বান জানানো। শুধু হামাস নয়, সমস্ত ফিলিস্তিনি জনগণ ১৯৬৭ সালের সীমান্তের ভিত্তিতে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় সম্মত। সৌদি আরবের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আল আরাবিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে রোববার একথা বলেছেন হাকান ফিদান। তুর্কি সংবাদ মাধ্যম ইয়েনি সাফাকে জানিয়েছে, সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমরা যদি এই ট্র্যাজেডি থেকে শিক্ষা না নেই এবং সংকট সমাধানে দ্বিরাষ্ট্রীয় সমাধান অনুসরণ না করি, তবে এটি শেষ গাজা যুদ্ধ হবে না, বরং আরও যুদ্ধ, আরও অশ্রু আমাদের জন্য অপেক্ষা করবে। রিয়াদ ভিত্তিক চ্যানেলটিকে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী বলেন, তুরস্কের অগ্রাধিকার হচ্ছে গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করা এবং এ বিষয়ে কাতারের সঙ্গে তাদের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। এদিকে আমরা মানবিক সাহায্যের প্রবেশ নিশ্চিত করার চেষ্টা করছি এবং অন্যদিকে আমরা একটি দ্বিরাষ্ট্রীয় সমাধানের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে একত্রিত করার চেষ্টা করছি, যাকে আমরা একটি কৌশলগত এবং দীর্ঘস্থায়ী সমাধান হিসাবে দেখি, বলেন ফিদান। যুদ্ধবিরতি নিশ্চিত করার জন্য মিশর ও কাতারের প্রচেষ্টার প্রতি সমর্থন জানিয়ে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী বলেন, এখন পর্যন্ত কোনো ফলাফল না পাওয়ার অর্থ এই নয় যে আলোচনা প্রক্রিয়া ব্যর্থ হয়েছে। আমাদের স্বীকার করতে হবে যে এটি একটি কঠিন সমস্যা, বলেন ফিদান। তাছাড়াও ইসরায়েল একটি চুক্তি বা সমঝোতায় পৌঁছানো অনীহা দেখাচ্ছে। তুরস্ক হামাস সহ ফিলিস্তিনি পক্ষকে সম্ভাব্য সব ধরনের সমর্থন প্রদান করছে উল্লেখ করে তিনি বলেন, আঙ্কারা আলোচনায় ইতিবাচক ও গঠনমূলক অবদান রাখার জন্য প্রস্তুত। ফিদান আন্তর্জাতিক সম্প্রদায়কে যুদ্ধবিরতি এবং রাষ্ট্রীয় সমাধানের জন্য পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে বলেছেন, তুরস্ক হিসাবে আমরা বিশেষ করে এই দুইটি বিষয়ে আমাদের প্রচেষ্টাকে কেন্দ্রীভূত করেছি। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান আরও বলেছেন, হামাস সহ সকল ফিলিস্তিনি ১৯৬৭ সালের সীমানায় সম্মত, যা ইসরায়েলকে অবশ্যই মেনে নিতে হবে। গাজা উপত্যকায় চলমান ট্র্যাজেডি থেকে শিক্ষা নিতে ব্যর্থ হলে ফিলিস্তিনি এই উপত্যকায় আরও সংঘাতের ঝুঁকি রয়েছে বলেও সতর্ক করেন তিনি।